হ্যালো গাইস, হামা যাচ্ছি এলা শুটিং এইটা দাদার সঙ্গে।
তো দাদাটা মাটিগাড়া থেকে আসছে,
দাদারা মাটিগাড়া থেকে আইছে আমার জন্যই।
তো আমার অনেক খুশি,
তো হামা অনেক খুশি। আর মুই আর মোর দাদা আরো কায় কায় যাবে দেখি, সেটা তো রেডি হওয়া দিচ্ছি, আমি রেডি হয়ে গেছি।
হ্যাঁ তো এই তো আমার হিরোইন রেডি হয়ে গেছে। তো আমার মাটিগাড়া তুম্বাজোর থেকে আছি, আমার হিরোইনের বাড়ি। তো হিরোইনটার নাম কি আছে কয়া তো?
মৌসুমী বর্মন।
হিরোইনটার নাম হচ্ছে মৌসুমী বর্মন। তো হিরোইনটা খুবই খুবই একদম হাসি খুশি আছে। তো আমার শুটিংয়ে যাবো, বাদ বাকি শুটিংও দেখা হবে।
বাই বাই। হ্যাঁ,
ক্যামেরাটা চালু আছে?
চালু করনি এটা নাকি রে?
হ্যাঁ চালু করা আছে। হ্যাঁ ধন্যবাদ তোমার। তো আজ মাটিগাড়া তুম্বাজোর, মাটিগাড়া থেকে তুম্বাজোর, মাটিগাড়া থেকে মই নাকশলবাড়ি ভূতপাড়া যেহেতু আসলো, তো বুনুটার বাড়ি, বুনুটা আজ শুটিং আছে, তো বুনুর ওর জন্য মোর আসা। তো বুনুটা অনেক খুশি আছে, যাই হোক মোক পায়ে আরো বেশি খুশি। তো বুনু আজ শুটিং করবে, তার থেকে আরো বেশি খুশি। বলো কিছু তো।
কি করবো,
ও যে দাদাটা আমার বাড়ি আসলে আরো বেশি খুশি আছে।
দাদাটা আমার বাড়ি আসিছে কয় হামা আবার বেশি খুশি। তো আজ মোর ফার্স্ট ফার্স্ট শুটিং গানের অ্যালবাম,
তো ফার্স্ট শুটিং গানের অ্যালবাম, তো আমার শুটিংও দেখা হবে। বাই, টাটা।
তো আমার শুটিং দেখা হবে, বাই।
তো হ্যালো গাইস, দণ্ডবত বন্ধুরা সবাইকে। তো আরো আমার আরো নয়া অ্যালবাম এখন ভিডিও লিয়া চলে আইছি তোমার জন্য। তো ভিডিও খান অবশ্যই কেমন লাগবে ফার্স্ট ক্লাস পর্যন্ত অবশ্যই তোমার দেখবার চেষ্টা করবো। আর দেখা পাচ্ছ আমার লগত সবাই এসেছে।
Hi hello guys, welcome to my channel Rajbanshi Babu. তো Shantipodo আমার একটা চ্যানেল আছে, চ্যানেলটার নাম হচ্ছে Shantipodo rajbanshi। আমার এই যে নাকশলবাড়ি কলেজ সাইডে আমার শুট করে আসেনি। তো আমার হিরোইন কিছু কবে, এই যে আমার হিরোইন,
এই আমার হিরোইন কোনো কো দেব বুনু হবে কিন্তু বুনু আমার আমার কিন্তু ভাই বইনি, আমার কিন্তু ভাই বইনি, ভাই বইনি কিন্তু আমার শুট করছি।
আমার সব ভাই বোন হিসাবে শুট করেছি, তাও কিছু মনে করো।
তো দেখা পাচ্ছন। আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবন চ্যানেলটা ফুল ফুল করে।
এই যে আমার শুটিং হতে আলাদা করে চেঞ্জ কর, চেঞ্জ কর, চেঞ্জ কর। না বুনু শুটটা মই নিয়ে না। ধন্যবাদ তোমার, ধন্যবাদ। না মই কথা তোমার ধন্যবাদ তোমার। তো আজ আমার রাজবংশী গানের এখন শুট হয়ে গেল, ভিডিও গান তিন দিন পরে আসবে। তো Shantipodo rajbanshi ইউটিউব চ্যানেলত তো ভিডিও গান দেখিবেন, যদি ভিডিও গান ভালো লাগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ আমার আসেনি নাকশলবাড়ি কলেজের এই দিকে শুটিং পুরা লোকেশন, আর ওদিয়া ছিল লালপুর, তো ওদের শুট হয়ে গেছে, আমার শুটিং কমপ্লিট। তো ভিডিও গান তিন দিন পরে আসবে, ভিডিও গান ভালো হয়েছে, ভালো হবে।
আশা করি ভালো লাগিবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিও খান প্রচুর পরিমাণে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। এই বলে কথাটা শেষ করলো। আমার হিরো ভাইটা কিছু কথা কইবে।
তো বন্ধুরা অবশ্যই মানে ফার্স্ট এখান মোর ভিডিও, মোর মানে এখান ফার্স্ট অ্যালবাম ভিডিও।
কালা দেখা আছে।
তো অবশ্যই তোমার যদি ভালো লাগে পাশত রবন আর ভিডিও খান দেখিতে রম। আর দাদা কইছে যাতে ভিডিও খান যাতে ভালো মতো যাতে হয় এরকম। আর মানে এরকম মোর কথা শেষ করবো।
বাই বাই।
আমার বোনটা কিছু কথা কইবে।
যাও লগত যাব না।
তাহলে আজি আমার ভিডিও শুট করি।
আজি ভিডিও
আজি আমার ভিডিও শুট করবা আইছি, এটা তো আমার প্রথমবার, তো মোর অনেক স্বপ্ন ছিল যে ভিডিও করার, তো আজি পূরণ হল। টাটা, নমস্কার।
আচ্ছা, এই বলে কথাটা শেষ করনি।
শেষ করনো।
ও ও না রে না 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 না। মোর প্রেমের এই কাহিনী, তাতে তুই মোর রানী। এই পৃথিবীর যত সুখ মুই দিম তোকে আনি।
মোর প্রেমের কাহিনী, তাতে তুই মোর রাজা, তুই দেরি না করিয়া মোক নিয়া চলি যা।
ওরে প্রিয়া রে, তোকে ছাড়া যে, ওরে প্রিয়া রে, তোকে ছাড়া যে এই।